আসসালামু আলাইকুম সবাইকে। জীবন থেকে মাত্র 5 মিনিট সময় ব্যয় করেন আমাদের আজকের ভিডিওর জন্য, তাহলেই আপনি মনে রাখতে পারবেন এই ভাষা আন্দোলন ভিত্তিক যদি কোনো সাহিত্যকর্মের নাম পরীক্ষাতে আসে যে কোনটি ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্য, আপনি সহজেই তাহলে মনে রাখতে পারবেন যদি মাত্র আপনি আজকে 5 মিনিট সময় ব্যয় করেন। ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্যকর্ম মনে রাখতে হলে আপনি জাস্ট দুইটা লাইন মনে রাখবেন, আর কিচ্ছু নয়। যদি পরীক্ষায় প্রশ্ন আসে এর মধ্যে থেকেই আসবে, এর বাইরে আসবে না। টেকনিক 1 এখানে রয়েছে, এই লাইনটি আপনি মনে রাখবেন যে 21শে ফেব্রুয়ারিতে একুশের গান গেয়ে স্মৃতিস্তম্ভে কাঁদতে আসেনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। কত সুন্দর একটি চমৎকার লাইন দেখুন, যে বলছে 21শে ফেব্রুয়ারিতে একুশের গান গেয়ে আমরা স্মৃতিস্তম্ভে কাঁদতে আসিনি, কিসের জন্য আসছি? ফাঁসির দাবি নিয়ে আসছি। পাশে দেখুন যে ছবিটা দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে এরা কি চাচ্ছে। অন্য যে লাইনটি সেটি হচ্ছে জীবন থেকে নেওয়া আরেক ফাল্গুনের আর্তনাদ কবরে। জীবন থেকে নেওয়া আরেক ফাল্গুন, এটা একজনের নাম ধরে নিন আপনি যে আরেক ফাল্গুন হচ্ছে একজনের নাম। এই আরেক ফাল্গুনের আর্তনাদ কোথায়? কবরে তার আর্তনাদ শোনা যাচ্ছে। এখানে দেওয়া প্রত্যেকটিই কিন্তু এই ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্যকর্মের নাম। যেমন 21শে ফেব্রুয়ারি একটি গ্রন্থ, একুশের গান এটিও একটি গ্রন্থ, স্মৃতিস্তম্ভ গ্রন্থ, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি এটিও গ্রন্থ, জীবন থেকে নেওয়া একটি গ্রন্থ, আরেক ফাল্গুন গ্রন্থ, আর্তনাদ এবং কবর, প্রত্যেকটিই কিন্তু ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থ। এখানে ছন্দ দেওয়ার জন্য আমি কিন্তু এক্সট্রা তেমন কোনো শব্দই ব্যবহার করিনি, শুধুমাত্র তে গে যে ব্র্যাকেটের মধ্যে ওয়ার্ডগুলো আছে এইগুলোই শুধুমাত্র এক্সট্রা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনাকে এই টেকনিক মনে রাখতে হলে অন্য কোনো ছন্দ এক্সট্রা মনে রাখতে হবে না। আমি আরেকবার বলছি যে মনে রাখবেন 21শে ফেব্রুয়ারিতে একুশের গান গেয়ে স্মৃতিস্তম্ভে কাঁদতে আসেনি, কিসের জন্য এসেছি? ফাঁসির দাবি নিয়ে এসেছি আমরা। আর জীবন থেকে নেওয়া আরেক ফাল্গুনের আর্তনাদ কোথায়? কবরে তার আর্তনাদ। দুই তিনবার মনে রাখেন, দুই তিনবার পড়েন, দেখবেন A to Z আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে, আর আপনার কনফিউশন বাঁধবে না যে কোনটি ভাষা আন্দোলন ভিত্তিক এবং কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক। এরপর আসবো এতক্ষণ যে গ্রন্থগুলো আমরা শিখলাম এগুলোর লেখক আসলে কে, এইটা নিয়েও কিন্তু পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। যেমন 21শে ফেব্রুয়ারি এটি লিখেছেন হচ্ছে হাসান হাফিজুর রহমান, একুশের গান লিখেছেন আব্দুল গাফফার চৌধুরী, স্মৃতিস্তম্ভ লিখেছেন আলাউদ্দিন আল আজাদ, কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি এটি লিখেছেন মাহবুবুল আলম চৌধুরী। অন্যদিকে জীবন থেকে নেওয়া দ্বিতীয় যে লাইনে ছিল সেটা থেকে জীবন থেকে নেওয়া জহির রায়হানের লেখা আরেক ফাল্গুন, জহির রায়হানের লেখা আর্তনাদ লিখেছেন শওকত ওসমান এবং কবর লিখেছেন মুনির চৌধুরী। জাস্ট 2 থেকে 3 বার আপনি বিষয়গুলো পড়েন, তাহলে অর্থাৎ আপনি এইভাবে 5 মিনিট পড়েন, মাত্র 5 মিনিট আপনি এইভাবে দেখেন, যদি আপনি মনে না রাখতে পারেন তখন আপনি কমেন্টে এসে আমাকে বলেন যে ভাই মনে রাখতে তো পারলাম না। খুবই সহজ একটি টেকনিক। এমন যদি আরও টেকনিক যদি আপনি মনে রাখতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক রয়েছে প্রত্যেকটি ভিডিওরই, যাতে আপনাদের যে বাংলা সাহিত্য, সেই বাংলা সাহিত্য যাতে খুব সহজে ক্লিয়ার হয় সেই বিষয়টি কিন্তু নিয়ে আমরা কাজ করছি এবং তার লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।